তিন মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের কারণে ফিলিস্তিনের গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে উল্লেখ করেছেন জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ সংক্রান্ত প্রধান। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার প্রেক্ষিতে যুদ্ধের উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। চার মাস পরেও সংঘর্ষ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকার সাধারণ নাগরিকদের বিরাট অংশ গৃহহীন হয়ে পড়েছেন। এছাড়াও অনেকেরই বাড়িঘর ধ্বংস হয়েছে। বেশ কিছু অংশ এরই মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ সংক্রান্ত প্রধান মার্টিন গ্রিফিথস। তিনি বলেন, গাজা একেবারেই বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। সেখানে মানুষ প্রতিদিন অস্তিত্বের হুমকিতে পড়ছে। সারা বিশ্ব তা অবলোকন করেছে। সেখানে অচিরে দুর্ভিক্ষ দেখা দিতে পারে বলেও সতর্ক করেন মার্টিন গ্রিফিথস। তিনি আরও বলেন, আমরা অব্যাহতভাবে অবিলম্বে যুদ্ধ বন্ধের আবেদন জানাচ্ছি। সব পক্ষকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানান তিনি। এদিকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত বাইশ হাজার সাতশো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে অন্তত ন হাজার ছয়শো শিশু রয়েছে। গতকাল আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত অন্তত বাইশ হাজার সাতশো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে অন্তত ন হাজার ছয়শো শিশু রয়েছে। আহত হয়েছে আরো আটান্ন হাজার একশো ছেষট্টি জন। তাদের মধ্যে অন্তত আট হাজার ছয়শো তেষট্টি জন শিশু রয়েছে। এছাড়া অন্তত সাত হাজার জন এখনো নিখোঁজ রয়েছেন। প্রতিবেদনে আরো বলা হয়েছে, গাজা যুদ্ধের পর অধিকৃত পশ্চিম তীরে অন্তত তিনশো বত্রিশ জন নিহত হয়েছে। তাদের মধ্যে তিরাশিটি শিশু রয়েছে। এছাড়া আরো তিন হাজার আটশো জন আহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত অন্তত এক হাজার একশো উনচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরো আট হাজার সাতশো তিরিশ জন আহত হয়েছে। উল্লেখ্য, গাজার নিহত, আহত, নিখোঁজের প্রকৃত সংখ্যা আরো বেশি হতে পারে বলে মনে করেন, কারণ গাজা কর্তৃপক্ষ গত নভেম্বর থেকে উপত্যকার স্বাস্থ্য ব্যবস্থার পতনের মধ্যে নিয়মিতভাবে হতাহতের সংখ্যা আপডেট করতে পারেনি। সূত্র আল জাজিরা, রয়টার্স।